আমরা তো বিদেশ থাকি, আমি কি করবো না করবো কোনো কিছু বুঝতে পারছি না ভাই। বাড়ির অবস্থা ভালো না ভাই, অনেক খারাপ ভাই, অনেক অনেক খারাপ ভাই, অনেক খারাপ। ওইদিকে অনেক খারাপ অবস্থা। হাজার হাজার মানুষ ঘর ছাড়া ঘরে থাকতে পারতেছে না কেউ কেউ। আমাদের বাড়ি দুই তালা, নিচের তালা ফুল, উপরের তালা এখন বলতেছে 11 সিঁড়ি বাকি আছে পানি উঠতে, মানে দুতলা ছাদে আছে। অনেক সমস্যা। মহিলা বাচ্চা 50 জন আটকে আছে এই মুহূর্তে। আমি সকালে কথা বলছি, আর কথা হয়নি ভাই। অনেক সমস্যা, ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেট নাই, অনেক সমস্যা ভাই, অনেক সমস্যা। আমার ছোট একটা বাচ্চা, বেশিরভাগ মহিলা। আর আমাদের গ্রামটা হচ্ছে আপনার ওই যে শুনছেন এই ইয়ের ভিতরে বন্ধুয়া, এই ফেনী নদীর পাশে, ফেনী নদীর পাশে। অনেক সমস্যা ভাই, উদ্ধার কাজ হচ্ছে না ভাই, উদ্ধার কাজ হইতেছে না ভাই, কোনো উদ্ধার কাজ হইতেছে না। কালকে থেকে এই অবস্থা, হাজার হাজার ফেনীর ভিতরে। আমরা তো বিদেশ থাকি, আমি কি করবো না করবো কোনো কিছু বুঝতে পারছি না ভাই। ফেনী সদর হসপিটালের সামনে মানুষই বলতেছে, ফেসবুকে দেখতেছি যে 5 ফুট 6 ফুট পানি। অবস্থা এত খারাপ ভাই, খুবই ভয়াবহ।
জি।
বেশিরভাগ ফুলগাজীর ওই পরশুরামের ওইদিকে বেশি খারাপ অবস্থা।
আমি প্রথমে যে জিনিসটা বলতে চাচ্ছি যে ভারত বাংলাদেশে কখনো বন্ধু ছিল না, এ ব্যাপারে অনেক বিজ্ঞজন কথা বলেছে, আমার মতো নগণ্য না। নিউজের সম্পাদক নুরুল কবির সাহেব বলেছেন যে ভারত যে শত্রু সেটা বোঝাটাও একটা বড় অর্জন বাংলাদেশের জন্য। আর বর্তমান এই সরকারের সাথে উপদেষ্টা হিসেবে যিনি আছেন একজন শিক্ষক, প্রখ্যাত শিক্ষক আসিফ নজরুল সাহেব, উনিও বলেছেন যে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা ঘোষণা করতে হবে। তো এই অবস্থাটা ভারত দাঁড় করেছে নিজকে। আর প্রিভিয়াস গভর্নমেন্ট যে স্বৈরাচারী খুনি, তারা এমন অবস্থা নিয়ে গিয়েছিল যে তাদের মুখ্যমন্ত্রী সম্বোধন করা হয়েছে, তারা সেটাকে আরো উৎফুল্ল বোধ করেছে। তারা চাওয়ার আগেই সব দিয়ে দিছে। সেই কারেন্সিতে যেমন লেখা থাকে যে চাহিদা মাত্র ভাগ করতে হবে, সেইভাবে দিয়েছে।
জি।
কিন্তু একটা ভালো দিক লক্ষ্য করা যাচ্ছে যে এই গভর্নমেন্ট আসার আগ থেকেই সেই ফ্রান্সে থাকা অবস্থায় আমাদের চিফ অ্যাডভাইজার উনি বলেছেন একটা ভারতীয় পত্রিকার সাক্ষাৎকারে যে এখানে যদি অস্থিতিশীল হয় বলে বাংলাদেশে অস্থিতিশীল হলে সেভেন সিস্টার স্থিতিশীল থাকবে না, মানে সেইভাবে স্মার্টলি জবাব দিয়েছেন।
জি। জি।
এইরকম।
ধন্যবাদ আপনাকে।
জবাব দিয়েছেন।
জি, আপনি বলতে চাচ্ছেন যে সরকারের ভূমিকা স্ট্রং আছে, এটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন।
একটা বিষয়, লালমনিরহাটে যখন আজকে ভারতীয়রা কাঁটাতার বেড়া দিতেছিল, তখন আমাদের মিডিয়ার যারা
জি জি জি, এটা বলেছে, আগে বক্তারা বলেছে বলেছে বলেছে, ঠিক আছে, রিপিট করার দরকার নাই। আমাদের বিজিবি বাধা দিয়েছে, তার মানে আপনি বলতে যাচ্ছেন যে একটা ডিটারেন্স তৈরি হয়েছে, সেই শক্তি মোতাবেক কাজ করছে। জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, প্লিজ।
অনেক ধন্যবাদ সাগর ভাই আমাকে যুক্ত করার জন্য। আমরা জানি যে ইন্টারন্যাশনাল ওয়াটার রেগুলেটরি কমিটি নরওয়ের আর্টিকেল 4 অনুযায়ী upper riparian region has the same right as well as much as the lower riparian region. যেহেতু আমরা লোয়ার রাইপেরিয়ান রিজনে আছি, তাই আমাদেরকে আপার রাইপেরিয়ান রিজনের যে যারা সাপ্লাই দিচ্ছে তাদেরকে আমরা এরকম একটা চুক্তি করতে হবে যেন তারা 365 days if they keep it open or close, যদি তারা এটাকে আমাদেরকে শুধু বর্ষার সিজনে যখন আমরা already water is flooded and that time if they open the gate, they are using as a weapon. This water becomes a weapon for them. এবং we are getting flooded while we had enough water in our country. তো আমি বলবো যে যদি তারা যদি এরকম করে যে আমাদেরকে ড্রাই সিজনে পানি না দিয়ে শুধু মনসুন টাইমে শুধু ওয়াটার দেয়, তাহলে এটাকে আমরা ওয়েপন হিসাবে আমরা দেখব যে they are trying to kill us. তো আমি মনে করি যদি আপনার আমরা একটা চুক্তিতে আসি যেখানে আপনার ফারাক্কা তিস্তা।
আপনাকে ধন্যবাদ। জি, যে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন, বা খোলা থাকলে 12 মাসই খোলা থাকতে হবে, না হলে বন্ধ থাকতে হবে। জি, জনাব রহমান বলুন, জনাব রহমান বলুন।
এক্স্যাক্টলি, thank you.
ধন্যবাদ জনাব পাঠান, ধন্যবাদ। জি জনাব রহমান, আপনি আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে।
সালাম আলাইকুম।
স্যার বলুন, কোথা থেকে বলছেন?
সাগর ভাই, সাগর ভাই, আমি কুয়েত থেকে বলতেছি। আমার বাড়ি ফেনীর ফুলগাজীতে।
জি বলুন, আপনার বাড়ির অবস্থা কি এই মুহূর্তে? ফেনী তো অবস্থা খুবই খারাপ যতটুকু শুনেছি।
বাড়ির অবস্থা ভালো না ভাই, অনেক খারাপ ভাই, অনেক অনেক খারাপ ভাই, অনেক খারাপ। ওইদিকে অনেক খারাপ অবস্থা, হাজার হাজার মানুষ ঘর ছাড়া ঘরে থাকতে পারতেছে না কেউ কেউ। আমাদের বাড়ি দুই তালা, নিচের তালা ফুল, উপরের তালা এখন বলতেছে 11 11 সিঁড়ি বাকি আছে পানি উঠতে, মানে দুতলা ছাদে আছে। অনেক সমস্যা, মহিলা বাচ্চা 50 জন আটকে আছে এই মুহূর্তে। আমি সকালে কথা বলছি, আর কথা হয়নি ভাই। অনেক সমস্যা, ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেট নাই, অনেক সমস্যা ভাই, অনেক সমস্যা। আমার ছোট একটা বাচ্চা, বেশিরভাগ মহিলা। আর আমাদের গ্রামটা হচ্ছে আপনার ওই যে শুনছেন এই ইয়ের ভিতরে বন্ধুয়া, এই ফেনী নদীর পাশে, ফেনী নদীর পাশে। অনেক সমস্যা ভাই, উদ্ধার কাজ হচ্ছে না ভাই, উদ্ধার কাজ হইতেছে না ভাই, কোনো উদ্ধার কাজ হইতেছে না। কালকে থেকে এই অবস্থা, হাজার হাজার ফেনীর ভিতরে। আমরা তো বিদেশ থাকি, আমি কি করবো না করবো কোনো কিছু বুঝতে পারছি না ভাই। ফেনী সদর হসপিটালের সামনে মানুষে বলতেছে, ফেসবুকে দেখতেছি যে 5 ফুট 6 ফুট পানি। অবস্থা এত খারাপ ভাই, খুবই ভয়াবহ। বেশিরভাগ ফুলগাজীর ওই পরশুরামের ওইদিকে বেশি খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা ভাই, কোনো খবর নাই।
খুবই খারাপ অবস্থা, এটি আমরা শুনেছি এবং দেখতেও পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা আশপাশে আছেন বা সারা bangladesh থেকেই মানুষ ছুটে যাচ্ছে সেখানে সহায়তা করবার জন্য, আপনারা অবশ্যই আমার কাছে মনে হয় এই মুহূর্তে সহায়তা করতে যাওয়া উচিত। এবং এই যিনি রহমান কান্না করে বলছেন তার অবস্থা, তার পরিবারের অবস্থা খুবই খারাপ। এরকম অনেকেই আমাদের কাছে মেসেজ করেছেন, অনেকেই যোগাযোগ করতে পারছেন না পরিবারের সাথে, পরিবারের সদস্যরা কোথায় আছে, বা বিশেষ করে যারা প্রবাসে থাকেন, ওই অঞ্চলের বেশিরভাগ মানুষ প্রবাসে থাকে, বেশিরভাগ নোয়াখালী থেকে শুরু ফেনী, কুমিল্লা, প্রতিটি,
2,60,000, 2,60,000 ফেনীর মানুষ, 2,60,000 ফেনীর মানুষ, এই 16 লক্ষ মানুষ, 16 লক্ষ মানুষ ফেনীতে টোটাল।
হ্যাঁ, জি, আমরা ফেস the পিপলের পক্ষ থেকেও হয়তো, ফেস the পিপলের পক্ষ থেকেও হয়তো একটা ফান্ড রাইজিং করতে পারি। আমাদের এই পর্যন্ত আমি কখনো করিনি, কারণ এইসব ব্যাপারে অনেক সমালোচনা হয়, কিন্তু আমরা এখন আমরা হয়তো পরিকল্পনা করছি, হয়তো আপনারা সহায়তা করবেন, আমরা জানাবো, আজকালকের মধ্যে জানাবো।
দেখেন ভাই, দেখেন দেখেন, আমরা বিদেশ থেকে ইনশাআল্লাহ সহযোগিতা করবো ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ রহমান, আপনার প্রতি অনেক সহানুভূতি রইল, সহমর্মিতা রইল। আপনার পরিবার ভালো থাকুক, আপনিও ভালো থাকুন। ধন্যবাদ আপনাকে।